আলহামদুলিল্লাহ। ভূমি জরিপ কোর্সের আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে আমরা বিশেষ করে চারটা খতিয়ান সম্পর্কে আলোচনা করেছি এবং এগুলোর বিস্তারিত রূপ আলোচনা করেছি। আজকে আমরা শিখব খতিয়ান চিনার সহজ উপায়, কিভাবে আমরা খতিয়ানগুলো চিনব এবং আনাগন্ডা করা ক্রান্তির সূত্র এবং আনাগন্ডা করা ক্রান্তি তিলের চিহ্ন। আজকে আমাদের এগুলো নিয়েই আলোচনা। আশা করি স্ক্রিন দেখতে পাচ্ছেন। প্রথম আজকে আমাদের আলোচনা হলো সিএস ম্যাপ বা নকশা চেনার সহজ উপায়। খতিয়ান যেমনি ভাবে এভাবে নকশাও তো আছে, তো চিনার সহজ উপায় কি? সিএস ম্যাপ চিনার জন্য আলাদা কোনো বৈশিষ্ট্য নেই, বরং প্রত্যেকটা ম্যাপের মধ্যে তার প্রস্তুতকাল উল্লেখ করা আছে। সুতরাং সেই সময়কাল দেখেই চিনতে হবে কোনটি কোন জরিপের নকশা বা ম্যাপ। যেমন 1888 থেকে 1940 ইংরেজি সাল পর্যন্ত সিএস কার্যক্রম চলমান ছিল, যেটা আমরা গত ক্লাসে মুখস্থ করেছি, ঠিক না? এটা মুখস্থ থাকলে আমরা নকশা চিনতে পারবো। অতএব কোনো নকশায় যদি 1888 থেকে 1940-এর সময় উল্লেখ থাকে, তাহলে বুঝতে হবে যে এটা সিএস নকশা। সিএস পর্চা চেনার সহজ উপায়। এই খতিয়ান শতভাগ প্রিন্টেড বা মুদ্রিত, যদিও সার্টিফাইড পর্চা হস্তলিখিত এবং এই খতিয়ান উপরে নিচে লম্বালম্বি থাকে। এই খতিয়ান এপিঠ উপিঠ উভয় পৃষ্ঠা সংবলিত এবং প্রথম পৃষ্ঠার উপরে পরগনা শব্দটি লেখা আছে, আর অপর পৃষ্ঠায় জমির রকম কলামের পাশেই উত্তর সীমানার মালিকের পরিচয় দেওয়া আছে। এই খতিয়ানের প্রথম পৃষ্ঠায় দুটি অংশ আছে। উপরের অংশে জমিদারের পরিচয়, জমিদারির নাম ও তার 16 আনা অংশ উল্লেখ থাকে এবং নিচের অংশে অধীনস্থ প্রত্যেক প্রজা বা রায়তের স্ব স্ব হিস্সা আলাদাভাবে উল্লেখ সহ 16 আনা মিলানো থাকে। এ খতিয়ানের প্রথম পৃষ্ঠার নিচের অংশে সর্বশেষ কলামে জোত মালিকের নাম ও তার ধরন উল্লেখ আছে। এগুলো হলো আলামত। এখন আমাদের কাছে যদি পর্চা থাকে তাহলে আমরা মিলিয়ে রাখতে পারি।
এই যে দেখেন একটা সিএস খতিয়ানের নমুনা। এখানে চিনার জন্য অন্য কোনো আলামত নাই, একমাত্র আলামত হলো এখানে সময়কাল উল্লেখ আছে, যেটা কোন সময় তৈরি হয়েছে। যেহেতু এই নকশাগুলো অনেক বড় থাকে, তো একটা ছোট্ট করে নিয়ে আসা হয়েছে, এই জন্য লেখাগুলো হয়তো বোঝা যায় না। এখানে বিভিন্ন লেখা আছে, এর মধ্যে এক জায়গায় সন উল্লেখ আছে। কারো কাছে যদি নকশা থাকে, মেইন নকশা, তাহলে আপনারা দেখে নিতে পারবেন। যাই হোক, একটা নমুনা দেখানো হলো, সিএস নকশার একটা নমুনা। সিএস পর্চার একটা নমুনা দেখেন, এখানে সিএস পর্চাটা খাড়াখাড়ি আছে এখানে। হ্যাঁ, এটা হলো প্রথম পৃষ্ঠা, এটা হলো দ্বিতীয় পৃষ্ঠা। তো দুই পৃষ্ঠা ব্যাপী হয়েছে আছে এবং খাড়াখাড়ি আছে। আর অধিকাংশগুলো প্রিন্টেড থাকে, সার্টিফাইড কপিগুলো হস্তলিখিত থাকে। এরপরে পরগনা শব্দ লেখা আছে উপরে। সিএস সিএস এর আমলে পরগনার প্রচলন ছিল। এই যে লেখেন লেখেন দেখেন পরগনা রমিজপুর, পরগনা শব্দটা লেখা আছে। এবং দুইটা অংশ, প্রথম পৃষ্ঠায় দুইটা অংশ আছে, এই উপরে একটা অংশ, নিচে একটা অংশ। উপরে অংশে জমিদারের নাম, আর নিচের অংশে প্রজা যারা আছে তাদের নাম, অর্থাৎ যারা জমি চাষ করে। এবং এই সিএস এর আরেকটা আলামত হলো শেষে, প্রথম পৃষ্ঠার নিচের অংশের শেষে জোত মালিকের নাম দেওয়া আছে, অর্থাৎ যার অধীনে জমিটা আছে, যে কাজ চাষবাস করে খাইতেছে, তার নাম এখানে দেওয়া আছে। এরপরে অপর পৃষ্ঠায় জমি রকম কলামের পাশে উত্তর সীমানার মালিকের পরিচয় দেওয়া আছে।
এই যে একটা দ্বিতীয় পৃষ্ঠা, এখানে দেখেন 1 নম্বর কলাম হলো দাগ নং, 2 নম্বর কলাম জমির রকম, 3 নম্বর কলাম উত্তর সীমানা। মানে উত্তর সীমানা মানে কি, যে জমিটা নিয়ে আলোচনা এর উত্তরে কারা আছে। এরপরে নিচের অংশ তো ওই যে যারা প্রজা আছে তাদের নাম এবং তাদের অংশ উল্লেখ করা থাকে। এই যে নিচের অংশে তাদের নাম এবং তাদের অংশ এখানে উল্লেখ আছে। রহমত মাঝি, তার অংশ 16 আনা, এরকম উল্লেখ থাকে। তাহলে এই হলো কিছু আলামত সিএস কিনার। আবার যদি বলি, শতভাগ এই খতিয়ান শতভাগ প্রিন্টেড বা মুদ্রিত, যদিও সার্টিফাইড পর্চা হস্তলিখিত, এবং খতিয়ান উপরে নিচে লম্বালম্বি থাকে। এই খতিয়ান এপিঠ উপিঠ উভয় পৃষ্ঠা সংবলিত। এবং প্রথম পৃষ্ঠার উপরে পরগনা শব্দটি লেখা আছে, আর অপর পৃষ্ঠায় জমির রকম কলামের পাশে উত্তর সীমানার মালিকের পরিচয় দেওয়া আছে। এই খতিয়ানের প্রথম পৃষ্ঠায় দুটি অংশ আছে। উপরের অংশে জমিদারের পরিচয়, জমিদারের নাম, তার 16 আনা অংশ উল্লেখ থাকে। নিচের অংশে অধীনস্থ প্রত্যেক প্রজা বা রায়তের স্ব স্ব হিস্সা আলাদাভাবে উল্লেখ সহ 16 আনা মিলানো থাকে। এই খতিয়ানের প্রথম পৃষ্ঠার নিচের অংশে সর্বশেষ কলামে জোত মালিকের নাম ও তার ধরন উল্লেখ আছে। এই আলামতগুলো পাইলে, অর্থাৎ এই আলামতগুলো সবগুলো পাওয়া শর্ত না, দুই একটা আলামত আপনি মিলাইলেই মিলাইতে পারবেন। এখান থেকে যদি আপনি শুধু একটা আলামত নেন তাহলেই যথেষ্ট। যদি মনে করেন দেখেন পরগনা লেখা আছে, তাহলে এটা আপনি মনে করবেন এটা হলো সিএস খতিয়ান। আশা করি বুঝতে পেরেছেন। কে কে বুঝতে পেরেছেন হাতুড়িয়া দেখেন তো একটু। হাত কীভাবে উঠায়? রিয়েকশনে ক্লিক করলে রেজ হ্যান্ড, হাত উঠে গেছে। আবার লোয়ার হ্যান্ডে ক্লিক করলে হাত নেমে যাবে।
আচ্ছা, এবার যদি আমরা যাই এসএ কাকে, এসএ কিভাবে চিনব? এই খতিয়ান ডানে বামে আড়াআড়ি থাকে, সিএস এর মতো উপর নিচে লম্বালম্বি নয়। এই খতিয়ানের অধিকাংশই হাতে লিখিত, তবে ঢাকা ও তার পার্শ্ববর্তী কিছু এলাকায় প্রিন্টেড পাওয়া যায়। এই পর্যায়ে বেশিরভাগ ক্ষেত্রে অংশীদারের 16 আনা অংশ প্রাপকদের মাঝে আলাদাভাবে লিখে দেওয়া হয়নি। এই খতিয়ানের সর্বশেষ মন্তব্য কলাম ও তার পাশে রাজস্ব কলাম অবস্থান করে। এই খতিয়ানের প্রথমেই সর্ববামে উপরে সাবেক লিখে খতিয়ান নম্বর ও নিচে হাল লিখে খতিয়ান নম্বর লেখা থাকে, আবার কখনো শুধু সাবেক লেখা থাকে। এসএ জরিপের আলাদা ম্যাপ না হওয়ায় প্রায় সিএস ও এসএ খতিয়ানের দাগ নম্বর একই পাওয়া যায়। এগুলো হলো এস এর আলামত। যদি আমরা একটু মিলিয়ে নেই বা কারো কাছে পর্চা থাকলে মিলিয়ে নিতে পারেন। এই যে একটা এসএ খতিয়ান, হ্যাঁ, এটা বলা হয়েছে কি আড়াআড়ি থাকে, আমাদের কম্পিউটারের পরিভাষায় ল্যান্ডস্কেপ যেটা, হ্যাঁ, খাড়াখাড়ি না বরং আড়াআড়ি। আর একটা হলো কি হস্তলিখিত, অধিকাংশ কি থাকে হস্তলিখিত, যে হাতে লেখা। আর একটা হলো কি একদম সর্ববামে সাবেক হাল লেখা থাকে, এখানে সাবেক লেখা আছে, সাবেক 61, সাবেক এবং নিচে লেখা থাকবে হাল, এখানে নাই। এরপরে যে অংশ, অংশের জায়গায় দেখেন কোনো অংশ আলাদা লেখা হয়নি, বরং অংশের জায়গায় একটা ব্রেকেট দেওয়া আছে, অর্থাৎ সবাই মিলে সব জমির মালিক, এরকম আর কি, কারো অংশ আলাদা করে লিখে দেওয়া হয়নি। এরপরে অংশ কলাম, রাজস্ব কলাম, অংশ রাজস্ব আর মন্তব্য কলাম পাশাপাশি লাস্টে, এই রাজস্ব, রাজস্বের পাশে মন্তব্য, এই কলামগুলো লাস্টে আছে। এই হলো এস এর আলামত। তাহলে এই খতিয়ান ডানে বামে আড়াআড়ি, যেটা বললাম আড়াআড়ি, খাড়াখাড়ি নয়, এস এর মতো উপরে নিচে লম্বা লম্বি নয়। এই খতিয়ানের অধিকাংশ হাতে লিখিত, হাতে লেখা দেখলাম আমরা, তবে ঢাকা ও তার পার্শ্ববর্তী কিছু এলাকায় প্রিন্টেড পাওয়া যায়। এ পর্যায়ে বেশিরভাগ ক্ষেত্রে অংশীদারদের 16 আনা অংশ প্রাপকদের মাঝে আলাদাভাবে লিখে দেওয়া হয়নি, যেটা আমরা দেখলাম হাতেই লেখা সব। এই খতিয়ানের সর্বশেষ মন্তব্য কলাম ও তার পাশে রাজস্ব কলাম অবস্থান করে, সেটাও দেখলাম। এই খতিয়ানে প্রথমে সর্ববামে উপরে সাবেক লেখা খতিয়ান নম্বর ও নিচে হাল লেখে খতিয়ান নম্বর লেখা থাকে, আর কখনো শুধু সাবেক লেখা থাকে, যেটা আমরা দেখলাম সাবেক লেখা আছে। আর দাগ নম্বর একই থাকে সাবেক হালের, যেহেতু এস এর কোনো আলাদা নকশা হয় না এই জন্য। তাহলে এই আলামতগুলো পাইলে আমরা এসে বলতে পারবো এই নকশাটা এসে, পর্চাটা এসে। এখানে অনেকগুলো আলামত আছে, সবগুলো যদি আমরা নাও জানি, দু একটা আমরা মিলিয়ে নিলে হয়। সাবেক হাল মিলিয়ে নিতে পারি, অথবা অংশের যে ঘরটা আছে ওইখানে অংশ বন্টন করে দেওয়া হয় নাই, ব্রেকেট দেওয়া আছে, এই ঘরটাও মিলিয়ে নিতে পারি, তাহলে হয়ে গেল। আর তো আলামতগুলো আছেই। তাহলে আপনি এসএ কে কে চিনলেন একটু হাত উঠান তো দেখি। তাহলে এসএ চিনা তো একদম সহজ না? আশা করি সবাই মনোযোগ আছেন। এস এর আলামত আমরা দু একটা করে শিখে ফেলি, মুখস্থ করে ফেলি যে এসএ চিনতে হয় এভাবে, যেটা আমি বললাম। এরপর আমরা দেখি আর এস। আর এস পর্চা বা খতিয়ান চেনা সহজ উপায়। এই খতিয়ান সর্বত্র প্রিন্টেড পাওয়া যায়। খতিয়ান অংশ কলামে 16 আনা অংশ মালিকদের মাঝে নামে আলাদা আলাদা বন্টন করে দেওয়া আছে। এতে অংশ কলাম ও রাজস্ব কলাম পাশাপাশি অবস্থান করে। এই খতিয়ান আড়াআড়ি ও খাড়াখাড়ি উভয় প্রকার পাওয়া যায়। তবে আড়াআড়ি এক পৃষ্ঠা সংবলিত আর খাড়াখাড়ি দুই পৃষ্ঠা সংবলিত। 1982 সনের পরে আর এস খতিয়ানে থানা কথাটির পাশাপাশি উপজেলা কথাটি লেখা আছে। তাহলে সহজ। কিছু আলামত এখানে বলা হইলো। আড়াআড়ি লম্বা পাওয়া যায়, হ্যাঁ, সর্বত্র প্রিন্টেড পাওয়া যায়। আর অংশ কলামে 16 আনা অংশ মালিকদের নামে আলাদা বন্টন করে দেওয়া আছে। অংশ কলাম রাজস্ব কলাম পাশাপাশি আছে। খাড়াখাড়ি আড়াআড়ি দোনোটাই পাওয়া যায়। আড়াআড়ি এক পৃষ্ঠা, খাড়াখাড়ি হইলে দুই পৃষ্ঠা। আর 82 সনের পরে হইলে থানা কথার পাশাপাশি উপজেলা শব্দটিও লেখা আছে। এই যে আর এস এর দ্বিতীয় পৃষ্ঠা, হ্যাঁ, দুই পৃষ্ঠা সংবলিত খাড়াখাড়ি।
এই যেটা আরএস এর প্রথম পৃষ্ঠা, দেখেন অংশ কলাম আর রাজস্ব কলাম পাশাপাশি অবস্থান করে। এই যে অংশ কলাম, পাশে আছে রাজস্ব কলাম। এরপরে প্রত্যেকের অংশ আলাদাভাবে বন্টন করে দেওয়া আছে। অংশের ঘরে সবার নামের পাশে দেখেন অংশ লেখা আছে, এই অংশ আলাদাভাবে বন্টন করে দেওয়া আছে। এগুলোই হলো আরএস চিনার আলামত। আশা করি আরএস আমরা চিনতে পেরেছি। কে কি চিনবো আরএস যদি আমাদের সামনে এনে দেওয়া হয়? হাত উঠান তো দেখি। সবাই চিনবো আমরা, হ্যাঁ, সবাই চেনার চেষ্টা করি, চেষ্টা করলে চিনতে পারবো। আচ্ছা, এরপরে বিএস বা বিআরএস, ঢাকা সিটি জরিপের খতিয়ান চেনার সহজ উপায়। এই খতিয়ানে ডানে বামে আড়াআড়ি লম্বা পাওয়া যায়। এই খতিয়ানে এক পৃষ্ঠাতেই সবগুলো কলাম লেখা আছে। এই খতিয়ানে অংশ কলামে 16 আনা এর পরিবর্তে 1.000 এবং অংশীদারদের অংশ নির্ণয়ে হাজার পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এই খতিয়ানে জমির পরিমাণ নির্ণয়ে শতকের পরিবর্তে অযুতাংশ পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এই খতিয়ানের প্রথম কলামে মালিক, কৃষি প্রজা, ইজারাদারের নাম ও ঠিকানা এবং সর্বশেষ কলামে দখল বিবরণ ও অন্য বিশেষ মন্তব্য কথাগুলো লেখা থাকে। তাতে ঢাকা মহানগরীর ক্ষেত্রে আলাদা সিলে ঢাকা সিটি জরিপ কথাটি লেখা আছে। একটু মিলায় দেখি। এই যে খতিয়ানটা, এটা হলো বিএস একটা খতিয়ান, এটা আড়াআড়ি, খাড়াখাড়ি না। এখানে সবগুলো প্রিন্টেড, এখানে হাতে লেখা নাই। এটা হাজার পদ্ধতিতে দেওয়া। দেখেন 2 নম্বর অংশ কলাম, অংশ কলামের মধ্যে কি আছে? 0.625, অর্থাৎ এখানে 1.000 ওই সিস্টেমে লেখা হয়েছে। প্রথম কলামে মালিক, কৃষি, অকৃষি প্রজা বা ইজারাদারের নাম ঠিকানা লেখা আছে। অংশ রাজস্ব পাশাপাশি আছে। শেষে দখল বিষয়ক বর্ণনা বিশেষ মন্তব্য আছে। এখানে শতাংশের পরিবর্তে অযুতাংশ, এই যে 8 নম্বর 8-এর খ যেটা আছে অযুতাংশের কলাম, অর্থাৎ দশমিকের পরে 4টা সংখ্যা, এটা হলো অযুতাংশ। এভাবে আমরা বিএস বা বিআরএস চিনতে পারে। তাহলে বিএস বা বিআরএস চেনার জন্য কয়েকটা উপায় বর্ণনা করা হইলো। এর মধ্যে অন্যতম হইলো হাজার পদ্ধতিতে দেওয়া আছে, শতাংশের পরিবর্তে অযুতাংশ দেওয়া আছে, আর ডানে বামে এটা আড়াআড়ি, এক পৃষ্ঠাতেই সকল কলাম আছে। এই আলামতগুলো যদি সামনে থাকে, এর মধ্যে দুই একটা থাকলেও আমরা দেখে চিনতে পারবো যে এটা এটা কিসের খতিয়ান। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে এটা একদম সহজ বেশি, হ্যাঁ, বিএস বা বিআরএস কে কে পারবেন, দেখলেই চিনতে পারবেন, হাত উঠান তো। জি মাশাআল্লাহ, হাত নামিয়ে ফেলেন। এবার দেখেন 16 আনা পদ্ধতির বিশ্লেষণ ও সূত্র। 1 টাকা 16 আনা, অর্থাৎ 1 টাকা মানে কি একটা পূর্ণাঙ্গ সংখ্যা, এটা 16 আনা 1 টাকা হয়। আমরা ছোটবেলায় দেখেছি 8 আনা পয়সা মানে কি 50 পয়সা অর্ধেক, 1 টাকার অর্ধেক। 4 আনা পয়সা মানে 25 পয়সা, 4 ভাগের এক ভাগ। তো 16 আনা মানে পুরো টাকা। 1 আনা 20 গন্ডা, 1 গন্ডা 4 কড়া, 1 কড়া 3 ক্রান্তি, 1 ক্রান্তি 20 তিল। অর্থাৎ আনা গন্ডা কড়া ক্রান্তি তিল এই সিরিয়ালে, হ্যাঁ, আনা সবচেয়ে বড়, গন্ডা এরপরে, এরপরে কড়া, এরপরে ক্রান্তি, এরপরে তিল। তো এই যদি অন্যভাবে বলা যায় 20 তিল এক ক্রান্তি, 3 ক্রান্তিতে এক কড়া, 4 কড়াতে 1 ঘন্টা, 20 ঘন্টাতে এক আনা, 16 আনাতে 1 টাকা। এটা আমরা মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? প্রথমটা মুখস্থ করলে হবে, প্রথম যে কলামটা, মানে 1 টাকা 16 আনা, 1 আনা 20 ঘন্টা, 1 ঘন্টা 4 কড়া, 1 কড়া 3 ক্রান্তি, 1 ক্রান্তি 20 তিল। তবে মুখস্থ করার চেষ্টা করি, কয়েকবার পড়ে ফেলি। 1 টাকা 16 আনা, 1 আনা 20 ঘন্টা, 1 ঘন্টা 3 4 কড়া, 1 কড়া 3 ক্রান্তি, 1 ক্রান্তি 20 তিল। এতটুকু মুখস্থ করলে হবে। এটা হলো 1 নম্বর সূত্র।
2 নম্বর সূত্র হলো 16 আনার বিশ্লেষণ পদ্ধতি। 16 আনা কত ঘন্টা হয়? 16 আনা তো 20, এক আনায় মানে এক আনায় 20 ঘন্টা, তাহলে 16 আনায় কত ঘন্টা? তাহলে 16 গুণ 20 সমান 320 ঘন্টা। 16 আনায় কত করা, আনা ঘন্টা করা 3 স্টেপ নিচে, তাহলে 16 গুণ 20 গুণ 4 1280 করা। 16 আনায় কত ক্রান্তি হয়? 4 স্টেপ নিচে না, আনা ঘন্টা করা ক্রান্তি, তাহলে 16 গুণ 20 গুণ 4 গুণ 3 3840 ক্রান্তি। কত তিল? 5 76,800 তিল। তাহলে আমরা এইভাবে মুখস্থ করবো, 16 আনা 320 ঘন্টা, 16 আনা 1280 করা, 16 আনা 3840 ক্রান্তি, 16 আনা 76,800 তিল। সবাই মুখস্থ করা শুরু করি। 16 আনা 20 ঘন্টা 320 ঘন্টা, 16 আনা 1280 করা, 16 আনা 3840 ক্রান্তি, 16 আনা 76,800 তিল। এটা অবশ্যই মুখস্থ করতে হবে দুইটা সূত্র। প্রথম সূত্রের প্রথম কলাম, দ্বিতীয় সূত্র পুরাটা যেভাবে আমি বলছি এইভাবে। 1 টাকা 16 আনা, 1 আনা 20 ঘন্টা, 1 ঘন্টা 3 4 করা, 1 করা 3 ক্রান্তি, 1 ক্রান্তি 20 তিল। 2 নম্বর সূত্র 16 আনা 320 ঘন্টা, 16 আনা 1280 করা, 16 আনা 3840 ক্রান্তি, 16 আনা 76,800 তিল। এগুলো মুখস্থ করতে পারলেই আপনি পর্চা বসবেন, খতিয়ান বসবেন, পর্চার মধ্যে 16 আনা লেখা আছে। সূত্র অনুযায়ী আমাদের হিসাব বের করতে হবে, সূত্র দিয়ে জন্য সূত্র মুখস্থ করতে হবে। এরপর আমরা এখন শিখবো 16 আনার চিহ্ন। এই চিহ্নগুলো শেখার জন্য আমাদেরকে কয়েকটা বিষয় শিখলে হয়ে যাবে। যেমন আমরা রোমান সংখ্যা পড়েছি, ঠিক না? রোমান সংখ্যার মধ্যে কয়েকটি পারলে অনেকগুলো পারা যায়, এখানেও কয়েকটি পারলে অনেকগুলো পারা যাবে। যেমন প্রথম কি আনা, আমি একটা হোয়াইট বোর্ড শেয়ার করলাম, আশা করি দেখতে পাচ্ছেন। কোনাকুনি একটা টান, এটা হলো এক আনা। দেখেন দুইয়ের মতো দিয়ে কোনাকুনি টান হলো 2 আনা, তিনের মতো দিয়ে কোনাকুনি টান 3 আনা। 3 আনা আরো সিম্বল আছে, যেমন এই যে সি এর মতো 3 আনা, আরেকটা আছে নয়ের মতো 3 আনা। এই তিনটা হলো 3 আনার সিম্বল, হ্যাঁ, প্রতীক। তাহলে 1 2 3, কোনাকুনি টানে 1 আনা ছিল, সোজাসুজি যদি টান দিয়ে হলো 4 আনা। এটা কত? 4 আনা। আপনি শুধু এই চারটা শিখেন, 16 আনা পর্যন্ত পারবেন।
তাহলে এটা হলো এক আনা, এটা হলো দুই আনা, এটা বা এই যে এটা তিন আনা, এটা হলো চার আনা। এখন যদি আমি বলি পাঁচ আনা কেমনে হয়, তাহলে আপনি কিভাবে লিখবেন? এই চার আনা আর ওই যে এক আনা ছিল, ওই যে এক আনা মিলাই দিবেন, পাঁচ আনা হয়ে গেল। ছয় আনা কিভাবে হয়? দুই এক চার আনা, এই দুই আনা ছয় আনা হয়ে গেল। সাত আনা কিভাবে হয়? চার আনা আর এই তিন আনা সাত আনা। আট আনা কিভাবে হয়? চার আনা আর চার আনা আট আনা হয়ে গেছে। নয় আনা কিভাবে হয়? চার চার আট আর ওই এক নয়, 10। চার চার আট আর এই দুই 10, 11। চার চার আট আর এই তিন 11 আনা। 12 আনা কিভাবে হয়? 12 আনা হবে তিনটা চার না, তিনটা চার। এই তিনটা চার কিভাবে লিখতে হবে? এক, এই দুই, এই তিন, এটা দর মতো। এই 12 আনা, 13 আনা, 12 আনা আর এক আনা 13 আনা, 14 আনা, 12 আনা আর এই দুই আনা 14 আনা, 15 আনা, 12 আনা আর তিন আনা 15 আনা, 16 আনা, এক লেখা একটা নিচে হসন্ত, এটা হলো 16 আনা। সহজ না? মাত্র চারটা পারলে আপনি 16 আনা পর্যন্ত পারবেন। তাহলে এটা হলো আনা, 16 আনা। আনার পরে গেল গন্ডা, 20 গন্ডা এক আনা। গন্ডার চিহ্ন সংখ্যা দিয়ে 1 2 3 4 5 6, লাস্ট হলো 20, 20 গন্ডা এক আনা। এগুলো করা, তিন করায় চার করা এক গন্ডা। করা, করার চিহ্ন হলো এক, খাড়াখাড়ি টান, এটা হলো এক করা। দুইটা টান দিলে দুই করা, তিনটা টান দিলে তিন করা, তিনটা টান দেওয়ার পর আরো একটা টান দিলে চার করা, এই চার করা হয়ে গেল। চার করায় এক গন্ডা। আনা গন্ডা করা, করার পরে ক্রান্তি, ক্রান্তি হইলো কোনাকুনি টান, এক টান দিলে এক ক্রান্তি, দুই টান দিলে দুই ক্রান্তি, তিন টান দিলে তিন ক্রান্তি, হয়ে গেল। তিন ক্রান্তিতে এক করা। ক্রান্তির পরে তিল, 20 তিল এক ক্রান্তি, তিল তো সংখ্যা দিয়ে লেখে 1 2 3 4 5 6 20, এভাবে লেখে। তাহলে আনা গন্ডা করা ক্রান্তি তিল আমরা শিখে ফেললাম। এটা এখানে দেওয়া আছে, এখান থেকে আমরা পরবর্তীতে দেখে নিব, হ্যাঁ শিখে নিব। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা শিখলাম ম্যাপ আর নকশা আর হলো খতিয়ান, এগুলো চিনার সহজ উপায়, কিছু পদ্ধতি আমরা শিখলাম। আনাগন্ডার দুইটা সূত্র এবং আনাগন্ডা করা ক্রান্তি তিলের প্রতীক, এগুলো আমাদেরকে ভালোভাবে অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে পরবর্তী পর আমাদের বোঝার জন্য। আজকের ক্লাস, মূল ক্লাস এই পর্যন্তই।